এর আগে ক্যালকুলেটর দিয়ে আমরা শিখছিলাম, ক্যালকুলেটরে আমরা হচ্ছে ত্রিকোণমিতির মানগুলো বের করার নিয়ম শিখছিলাম, এবং হচ্ছে হাত দিয়েও আমরা কি এই নিয়মগুলো বের করতে পারি। একটা হাত দিয়ে পাঁচটা, হাতে পাঁচটা আঙুল দিয়ে কিন্তু আমরা ডিগ্রিগুলো বের করতে পারি। এছাড়াও আরেকটা ওয়ে ছিল, সেটা হচ্ছে ত্রিভুজ দিয়ে, যার ভিডিওটা হচ্ছে ইউটিউব চ্যানেলে দেওয়া আছে অলরেডি। এখন দেখো, এটা আমরা আজকে শর্টকাট একটা নিয়মে শিখবো। আমি অলরেডি ভিডিও করতে তোমাদের সুবিধার জন্য, কারণ হচ্ছে এটা আমার মনে হয় এটা সবচেয়ে শর্টকাট, কম সময়ে একদম সহজে মুখস্থ রাখতে পারবা। আমরা শুধু প্রথমটা মনে রাখবো, ভালো করে খেয়াল করে কি বলতেছি, প্রথমটা মনে রাখবো। প্রথম কোনটা? Sine theta. এই সাইন থিটা বিষয়টা যদি আমরা মনে রাখতে পারি, বাকি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আমরা খুব ইজিলি আনসার করতে পারবো। মানে ত্রিকোণমিতির মানগুলো খুব শর্টকাটে বের করে ফেলতে পারবো কয়েক সেকেন্ডে। তাহলে আমরা দেখি, প্রথমে এই 0 ডিগ্রির মানটা আমরা মুখস্থ রাখবো, এটা হচ্ছে 0, মুখস্থ রাখতে হবে। 0 ডিগ্রির মান কত? 0। 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, মুখস্থ রাখবো। আর 45 ডিগ্রির মান হচ্ছে কত? 1 বাই √2, 1 বাই কত? √2। 60 ডিগ্রির মান কত হচ্ছে? √3 বাই 2। আর 90 ডিগ্রির মান হচ্ছে 1। এগুলো আমাদের মুখস্থ রাখতে হবে। তাহলে কয়টি মান বলতো? 0 degree, half, 1 by √2, √3 by √2, √3 by 2, 1। এই কয়টি মান? এই পাঁচটি মান 0 থেকে 90 ডিগ্রি পর্যন্ত আমরা পাঁচটি মান মনে রাখবো। বাকিগুলো দেখো খুব সহজ আমরা করতে পারবো, খেয়াল করো। তাহলে আমরা এটা মনে রাখবো, সাইন থিটাটা মুখস্থ রাখলে বাকি পাঁচটা এমনি বের করতে পারবো, সেটা একটু দেখি। এটার পিছন থেকে এখানে লিখো 1, এটা লিখো এখানে √3 বাই 2, এটা এখানে লিখো 1 বাই √2, এটা এখানে লিখো 1 বাই 2, জিরোটাকে লিখো। কি বুঝছো? ওয়ানটাকে সামনে নিয়ে আসলাম, √3 বাই 2 কে এরপরে 1 বাই √2 কে এখানে, হাফ কে এখানে, জিরোটাকে এখানে। এই দুটো আশা করি বোঝা গেছে না? জাস্ট প্রথমটাকে কি করে দিলাম, উল্টা দিলাম, ঠিক আছে? এখন দেখো আমরা এই tan এর মানটা বের করতে হবে। তাহলে আমরা এই দুইটা কাজ শেষ, আমরা একটা মুখস্থ রেখে sin এর মানটা মুখস্থ রেখে কিন্তু এটা করলাম। এবার দেখো tan এর মানটা কিভাবে বের করবো। tan এর একটা সূত্র আছে, tan এর সূত্রটা হচ্ছে, দেখো একটু, tan theta equal to sin theta divided by cos theta। এরকম একটা আমরা ফর্মুলা শিখছিলাম যখন ত্রিকোণমিতি 9.1 পড়াচ্ছিলাম, তখন কিন্তু আমরা এরকম একটা ফর্মুলা শিখছিলাম কি, tan theta equal to sin theta divided by কি থিটা, cos theta। এখন দেখো সেই নিয়ম অনুসারে আমরা tan এর মানগুলো বের করব। কোথা থেকে? এই দুটো থেকে। একটু দেখো তো tan theta মানে কি? sin theta divide by কি থিটা, cos theta না? তাহলে দেখো 0 কে 1 দিলে ভাগ দিলে কি হয়? তাহলে এটা কি অসংজ্ঞায়িত, ঠিক কিনা বলো তো? এটা কি অসংজ্ঞায়িত। এখন দেখো 0 কে যখন আমরা 1 দিয়ে ভাগ দিলাম, আলটিমেট কি আসে? 0 আসে না? তাহলে আমরা এখানে লিখতে পারি 0 লিখতে পারি, কি লিখতে পারি? 0 লিখতে পারি। মনে করো 0 কে আমরা 1 দিয়ে ভাগ দিলাম, 1 0 কত? 0। মানে এই 0 কে যখন আমরা 1 দিয়ে ভাগ দিলাম কত আসবে? 0, 1 0 কত? 0। তারপর হচ্ছে একটু দেখো এই হাফ কে, এটা দেখো, কারণ হচ্ছে আমরা tan বের করতে, tan থিটার মান বের করতে, tan থিটার মান যদি বের করি, sin কে cos দিয়ে ভাগ, sin কে কি দিয়ে ভাগ? cos দিয়ে ভাগ। sin কে যদি cos দিয়ে ভাগ করি, এখন দেখো এই sin এর মান কত? sin এর মান কত হচ্ছে হাফ, আর cos এর মান কত? √3 বাই কত? 2 কেন বলো তো? এখন আমরা যদি এটা ভাগ করি, ভাগ করলে উল্টে যায়, নিচে দিলাম 3, উপরে দিলাম কত? 2, কি হয়ে গেল বলো তো? তাহলে 1 বাই √3, 1 বাই কি আসলো? √3 আসলো। এখন দেখো একইভাবে আমরা এটাকে এটা দিয়ে ভাগ দিলাম, আমরা যদি ভাগ দিই 45 ডিগ্রি, এটা কাটা গেল, তার মানে কি থাকে? 1 থাকে। একইভাবে আমরা এই 60 ডিগ্রি এটাকে ভাগ দিলাম, কি থাকে? √3। আচ্ছা, এটার মান দেখো 1 কে 0 দিয়ে ভাগ দেওয়া যায়? দেখো আমরা 0 কে 1 দিয়ে ভাগ দিয়েছিলাম, কি আসছিল? 0 আসছিল না? 1 কে 0 দিয়ে ভাগ করা যায়, তাহলে কি আসবে? অসংজ্ঞায়িত আসবে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো আমরা পিছন থেকে কটটা কি করব? আমরা জানি সাইনের বিপরীতে কি হয়? কট হয় না? তাহলে এই পিছন থেকে নিয়ে আসবো, এটা এদিকে, √3টা এখানে, 1টা এই জায়গায়, এটাকে এই জায়গায়, 0টা বেশি কি বোঝা গেছে? তার মানে এটা বের করতে পারলে আমরা এটাকে সামনে নিয়ে আসলাম, এটাকে এই জায়গায়, এটাকে এই জায়গায়, এটাকে এই জায়গায়, 0টাকে এই জায়গায় নিয়ে আসলাম। এবার দেখো এখন সেকের মান কিভাবে বের করবো? সেকের মান কিন্তু আমরা এই দুটো থেকে মান, এই সাইন থেকে বের করতে পারবো। তবে আমরা সেকের একটা সূত্র জানি। সেকের সূত্র কি বলতো? সেকের সূত্র হচ্ছে 1 বাই cos, 1 by কি? সেকের সূত্র কি? 1 বাই cos theta. তাহলে sec থিটার সূত্র কি? 1 বাই cos theta. তাহলে এখন দেখো cos theta কোনটা? 1 না? cos theta কত? 1। তাহলে আমরা যদি একটু লিখি দেখো, তাহলে দেখো sec থিটার মান বের করতেছি কিন্তু আমরা sec থিটার মান যদি sec থিটার সূত্র, sec থিটার সূত্র হচ্ছে sec theta equal to 1 by কি? cos theta না? তাহলে এখন দেখো 1টা যদি cos theta হয়, উপরে 1, cos এর মান কত? 1, আর করলে কি আসে? 1 আসে। একইভাবে আমরা দেখো আরেকটা করে দেখি, সূত্র হচ্ছে কি? sec theta equal to 1 by cos theta। তখন সেক্ষেত্রে আমরা যদি দেখি এই যে 1 ভাগ √3 বাই 2 এটা লিখলাম, তাহলে 1 divided by √3 by 2 1 into নিচে √3 উপরে 2, তাহলে কি হয়ে গেল বলতো? 2 বাই √3, 2 বাই কত? √3। একইভাবে আমরা যদি 1 কে এখানে হচ্ছে কত? sec theta না? sec থিটার সূত্র কি? 1 বাই cos theta. তাহলে 1 বাই cos থিটার সূত্র যদি আমরা করি, এখানে কত আছে? sec theta 1 by cos theta, তাহলে 1 1 by √2, 1 divided by 1 by √2 যদি থাকে, তাহলে কি থাকে আলটিমেটলি √2 আছে কি √2। এরপরে আমরা যদি এটাকে কাজ করি একইভাবে, হ্যাঁ আলটিমেট থাকে কত 2। তারপর এখানে আমরা যদি করে থাকি 0 কে, এরকম অসংজ্ঞায়িত দেওয়া আছে না 0 মান, তাহলে এখন দেখো 0 কে কারণ হচ্ছে এখানে কত আছে 0 আছে না, তো 0 কে যদি আমরা দেখো 0 কে যদি 1 কে যদি 0 দিয়ে ভাগ দিই, 1 কে 0 দিয়ে ভাগ করা যায়, 1 কে 0 দিয়ে ভাগ করা যায়, যায় না, তাহলে কি থাকবে অসংজ্ঞায়িত থাকবে, এটা হচ্ছে অসংজ্ঞায়িত। একইভাবে আমরা এই অসংজ্ঞায়িত সামনে নিয়ে আসলাম, এটাকে এখানে নিয়ে আসলাম, এটাকে এখানে, এটাকে এখানে, এটাকে এখানে। দেখো তুমি চাইলে এখানে যদি আমি এই হিসাবটা করতে অনেক সময় লেগে যায়, কিন্তু তুমি যদি চাও ত্রিকোণমিতি অঙ্কগুলো করতে চাই তোমার যদি মনে না থাকে, তুমি এইভাবে একটা খাতায় হালকা করে রাফ করে নিতে পারো। এটা অনেক বেশি সময় নাও লাগতে পারে, তুমি যখন কয়েকটা প্র্যাকটিস করবে দেখবে তোমার হাতের মুঠোয় চলে আসবে এবং হচ্ছে তোমার ইজিলি তোমার মাথায় থাকবে। তুমি চাইলে এভাবে করতে পারো, এটা মোটামুটি অনেকটা সহজ। আর তুমি যদি চাও আমি ক্যালকুলেটর করবো, তাহলে ক্যালকুলেটরের মানগুলো তোমার মোডে গিয়ে করা যায়। এটা।